আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি একটু ভিন্ন ধরনের। বিষয় হচ্ছে, যারা হিন্দুদের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তাদের অনেকের দলিল বাতিল হয়ে যাচ্ছে শুধুমাত্র সময়ের অপেক্ষা। কি কারণে বাতিল হয়ে যাচ্ছে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, কেন বললাম এই কথা যে হিন্দুদের কাছ থেকে যারা সম্পত্তি ক্রয় করেছেন তাদের অনেকের জমির দলিল বাতিল হয়ে যাচ্ছে শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে দলিল যার ভূমি হবে তার, এই বিষয়টি কিন্তু আমাদের সারা বাংলাদেশে প্রচলন হয়ে গেছে যে দলিল যার ভূমি হবে তার, থাকতে হবে দলিল দলিলাদি। তো এই যে দলিল থাকার পরে দলিল কেন বাতিল হয়ে যাবে, এটি একটি প্রশ্ন। এখন কিভাবে বাতিল হয়ে যাচ্ছে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা যখন সম্পত্তি ক্রয় করি তখন সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আমাদেরকে দলিল রেজিস্ট্রি করতে হয়। এই দলিল রেজিস্ট্রি করার সময় যিনি সম্পত্তি বিক্রি করেন অর্থাৎ দাতা, সেই দাতা কোন বুনিয়াদে মালিক হলো সেই বুনিয়াদটা কিন্তু লাগে। তিনি সেই সম্পত্তি বিক্রি করার ক্ষমতা রাখেন কিনা, তার অধিকার আছে কিনা সম্পত্তি বিক্রি করার, সে বিষয়টাও কিন্তু দেখতে হয়। তারপরে তার সেই সম্পত্তির সকল কাগজপত্র কিন্তু তার কাছে আছে। কিভাবে আছে? সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান। আমরা ধরে নিলাম এই তিনটি খতিয়ানের মালিক, তিনি সম্পত্তি একজন ব্যক্তির কাছে বিক্রি করতেছেন। এখন যিনি ক্রয় করেছেন তিনি তো সিএস খতিয়ানও পেয়েছেন, এসএ খতিয়ানও পেয়েছেন, আবার আরএস খতিয়ানও পেয়েছেন। তার বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে উত্তরাধিকার সূত্রে তিনি এই সম্পত্তির মালিক, তিনি বিক্রি করার অধিকার রাখেন বা ক্ষমতা রাখেন, সেইভাবে তিনি সম্পত্তি বিক্রি করেছেন, একজন সেই সম্পত্তি ক্রয় করেছেন। এখানে সমস্যা হলো যে হিন্দু ভদ্রলোক সম্পত্তি বিক্রি করেছে, তিনি যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ানের বুনিয়াদে সম্পত্তি বিক্রি করেছে, এই সিএস, এসএ, আরএস খতিয়ানে কতজন অংশীদার ছিল, কতজন ওয়ারিশ ছিল, সেই বিষয়টা কিন্তু যিনি সম্পত্তি ক্রয় করেছেন তিনি খতিয়ে দেখেন নাই। যদি খতিয়ে দেখতেন তাহলে তিনি এই সম্পত্তি ক্রয় করতেন না। কিভাবে? আমরা ধরে নিলাম একজন ভদ্রলোক, তিনি সিএস খতিয়ানের মালিক, তিনি একজন হিন্দু।
তার চারটি সন্তান রেখে তিনি মৃত্যুবরণ করেছেন। এসএ খতিয়ান চার সন্তানের নামে হয়েছে। এই চার সন্তান এসএ খতিয়ান বলে মালিকানা অর্জন করেছে। অর্জন করার পরে একজন বাংলাদেশে রয়েছেন আর তিনজন ভারতবর্ষে চলে গেছেন। তো এই যে ভারতে যে তিনজন চলে গেছেন, এই তিনজনের সম্পত্তিও কিন্তু এই বাংলাদেশে যে ব্যক্তি, যে ভাই ছিল, সেই ভাই কিন্তু এই চারজনের সম্পত্তি, অর্থাৎ বাবার পৈতৃক সম্পত্তি সম্পূর্ণটি কিন্তু তিনি ভোগ দখলে আছেন। তো ভোগ দখলে থাকার পরে এই সম্পত্তি তিন ভাই যে ভারতে চলে গেছেন, এই তিন ভাইয়ের সম্পত্তিও কিন্তু এই ভদ্রলোক ভোগ দখলে আছেন এবং তিনি একের পর এক বেচা বিক্রি করতেছেন। তো এই যে বেচা বিক্রি তিনি যে করতেছেন, আর যারা এই সম্পত্তি ক্রয় করতেছেন তাদের মধ্যেই কিন্তু সমস্যা। কেন সমস্যা? কারণ আপনারা জানেন, যারা সম্পত্তি রেখে ভারতে চলে গেছেন, এই সম্পত্তিটি সম্পূর্ণ অর্পিত সম্পত্তি হিসেবে কিন্তু চলে গেছে। তো অর্পিত সম্পত্তি হিসেবে চলে গেলেও এই সম্পত্তি সরকারের সাথে এবং এই জনগণের সাথে কিন্তু একটু বিরোধ চলতেছে। কারণ যারা ভারতবর্ষে চলে গেছেন তাদের কথা কিন্তু বলা হয়েছে, তারা যদি বাংলাদেশে ফেরত আসে তাহলে তারা যদি আইনগত দিক থেকে মকদ্দমা করে এবং কোর্ট যদি তাদের পক্ষে জাজমেন্ট দেয়, তাহলে এই যে অর্পিত সম্পত্তি, এই অর্পিত সম্পত্তিটি সম্পূর্ণ ডিসির আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ জেলা প্রশাসকের আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। জেলা প্রশাসক এই অর্পিত সম্পত্তি তিনি লিজ দিতে পারবেন, যে কোনো কিছু তিনি কাজে লাগাতে পারবেন, সরকারি কোনো কাজে লাগাতে পারবেন। যদি কেউ ফেরত আসে, তারা আইনগত দিক থেকে পায়, তাদেরকে দেওয়ার কোনো সুযোগ থাকে, তাহলে ডিসি মহোদয় সেটি তাদেরকে দিয়ে দেবেন। কিন্তু যে ভাই বাংলাদেশে ছিল তিনি কিন্তু এই অর্পিত সম্পত্তি তিনি ওই খতিয়ান মূল্যে বিক্রি করে দিচ্ছেন, আর কিছু মানুষ ওই সম্পত্তি ক্রয় করেছেন। এখন আসেন যে বর্তমানে আমাদের দেশে বিডিএস জরিপটি চলতেছে, স্যাটেলাইট জরিপ, এই যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এখানে কিন্তু সাবেক যে ভূমি উপদেষ্টা ছিলেন তিনিও যে কথা বলে গেছেন, এর আগে যে সাবেক ভূমিমন্ত্রী ছিলেন তিনিও কিন্তু এই একই কথা বলেছেন যে বিডিএস জরিপে 1 ইঞ্চি সম্পত্তি যেন সরকারি কোনো সম্পত্তি কোনো জনগণের নামে বিডিএস জরিপে এন্ট্রি না হয়, খতিয়ানভুক্ত না হয়। আবার কোনো জনগণের 1 ইঞ্চি সম্পত্তি যেন কোনোভাবেই সরকারের নামে খতিয়ানভুক্ত না হয়। তাহলে এই যে এইখানে যে একটি সমস্যা দেখা যাচ্ছে, এই সমস্যাতে স্পষ্ট করে 100% বলা যায়, বিডিএস জরিপে অর্পিত সম্পত্তি, খাস খতিয়ানের যত সম্পত্তি আছে, অধিগ্রহণের সম্পত্তি, যারা যারা যেভাবে ভোগ দখলে আছেন, জলমহল, ঘাসমহল, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যত সম্পত্তি মনে করেন যে খাস খতিয়ান আছে, এই সকল সম্পত্তি সব কিন্তু সরকার এই বিডিএস জরিপের মাধ্যমে তার আয়ত্তে কিন্তু নিয়ে যাবে। তাহলে আপনি যে সম্পত্তিটি, অর্পিত সম্পত্তিটি আপনি একজন মালিকের কাছ থেকে ক্রয় করলেন, ভাইয়ের সম্পত্তি আর এক ভাই বিক্রি করে দিল, সেই বিষয়টা কিন্তু আপনি খতিয়ে দেখেন নাই।
আপনি কিন্তু তার সম্পত্তি লিখে দাও, আমি পরবর্তীতে বুঝে নেব কিভাবে সম্পত্তি ভোগ দখলে থাকতে পারে। কারণ সেই পূর্বে থেকে মানুষ পেশি শক্তির বলে, ক্ষমতার জোরে, পলিটিক্যাল বলে, অর্থের বলে যেভাবে সম্পত্তি ভোগ দখলে থাকতো, সেইভাবেই তারা কিন্তু এই সম্পত্তিগুলি কেনা বেচা করেছেন, জ্ঞাতস্বরে কেউ, আবার কেউ অজানা সত্ত্বেও কেউ ক্রয় করেছেন। তো এই যে সকল সম্পত্তি, এই সম্পত্তি নিয়ে যখন বিডিএস জরিপটি হয়ে যাবে, তখন এই অর্পিত সম্পত্তি সরকার যখন সরাসরি আলাদা করে দেবে, নিয়ে যাবে, তখন এই সকল দলিলালারা কিন্তু বিপদে পড়ে যাবে। কারণ এটি সম্পূর্ণভাবে খাস খতিয়ান অর্পিত সম্পত্তি চলে গেছে। অর্পিত সম্পত্তি আলাদাভাবেই কিন্তু এটা কিন্তু সবকিছু করা হয়েছে। এবং আপনারা জানেন যে 2012 সালে এক হাইকোর্ট থেকে একটি কিন্তু আইনও কিন্তু বলা হয়েছে যে সকল 2012 সাল পর্যন্ত যত অর্পিত সম্পত্তি যা মামলা মকদ্দমা ছিল সব ডিসমিস করে সকল সম্পত্তি অর্পিত ডিসি মহোদয়ের আন্ডারে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো ডিসি মহোদয় কিন্তু এই সম্পত্তির কিন্তু তিনি পরিচালনা করতেছেন, তিনি সবকিছু কিন্তু তার ভূমি অফিসের লোকজন দিয়ে এটি কিন্তু তাদের আয়ত্তে রয়েছে। তো সেই সম্পত্তি আপনারা ক্রয় করেছেন, কিন্তু এখন সময় আসছে যে বিডিএস জরিপের মাধ্যমে এই সকল সম্পত্তি কিন্তু সরকার নিয়ে নেবে। এইখানে কিন্তু আপনাদের পার পাওয়ার কোনো সুযোগ আমি অন্তত দেখছি না। কারণ যে কয়টা জায়গায় বিডিএস জরিপ সম্পূর্ণ হয়েছে, যে কয়টা উপজেলায়, তাদের মধ্যে অনেকেরই এই অর্পিত সম্পত্তি সরকার কিন্তু অলরেডি তারা আলাদা করে কিন্তু নিয়ে নিয়েছে। তারা এখন এখন দৌড়াদৌড়ি শুরু করেছে, আদালতে মামলা মকদ্দমা দিয়ে ফেরত। কিন্তু আদালতে মামলা মকদ্দমা দিলে আপনি কিভাবে সম্পত্তি ফিরে পাবেন? এই সম্পত্তির প্রকৃত মালিক তো ইন্ডিয়াতে, ভারতে, আর যিনি বিক্রি করছেন তিনি তার অংশ ভোগ দখলে আছেন, তার অংশে ভোগ দখলে আছেন, বা তার যতটুক সম্পত্তি তিনি পাবেন হয়তো সেইটুক থেকে আপনি দাবি করতে পারেন তঞ্চকতা মামলা করে বা তাকে অন্য কোনো প্রতারণা মামলা করে। কিন্তু সম্পত্তি, সকল সম্পত্তি যে তিন ভাইয়ের সম্পত্তি যারা যারা ক্রয় করেছেন তাদের সেই সকল সম্পত্তি টিকিয়ে রাখা খুব মুশকিল হয়ে যাবে এবং এই দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। এখানে একটি পদ্ধতি আছে যে যেটি আপনারা ভোগ দখলে যদি মনে করেন এরকম কোনো সমস্যায় আপনারা পড়ে গেছেন, তাহলে আপনারা যারা এই ভিডিওটি যাদের নজরে আসবে তারা অতি সত্বর আপনারা দেখবেন যে খাস খতিয়ানে চলে গেল বা অর্পিত সম্পত্তি হিসেবে সে সম্পত্তি সরকার নিয়ে গেল বা আপনাদেরকে নোটিশ দিচ্ছে, তখনই আপনারা কিন্তু ডিসি মহোদয়ের সাথে যোগাযোগ করে আপনারা লিজ নিতে পারবেন, এটুক সুবিধা আপনারা পাবেন। কিন্তু এই দলিল দিয়ে আপনারা মামলা মকদ্দমা করে অন্তত পক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ মন্ত্রণালয় থেকে শুরু করে এদেরকে অন্তত আপনি হারাতে পারবেন না। কারণ এই জন্য হারাতে পারবেন না, আপনি একজন অ্যাডভোকেট যখন নিবেন তখন আপনাকে অর্থ ব্যয় করে অ্যাডভোকেট নিতে হবে, আপনাকে টাইম টু টাইম আদালতে হাজিরা দিতে হবে। আর সকল বিষয়ে ডিসি মহোদয় থেকে শুরু করে বিভাগীয় কমিশনার থেকে শুরু করে এসিল্যান্ড বলেন, যারা বলেন, এরা সবাই সরকারের এটা কি বলে, সরকারের কর্মজীবী, তারা কিন্তু সরকারের চাকরি করে, এবং যারা পিপি, এপিপি, জিপি, এজিপি যারা আছে তারা সরকারি বেতনভুক্ত, তাদেরকে কিন্তু আলাদা টাকা দিয়ে এনে কোর্টে দাঁড়া করাতে হবে না। তারা সবসময় চাবে যে সরকারের সম্পত্তি যেন 1 ইঞ্চি সম্পত্তি যাতে কোথাও ঘাটতি না হয়। এজন্যই এই সকল সম্পত্তি নিয়ে মকদ্দমা করলে যিনি বাদী হবেন, সরকারকে বিবাদী করবেন, এই সকল মামলায় বাদীর হেরে যাওয়ার সম্ভাবনা থাকে 100%। এবং বিবাদী করবেন সরকারকে, আপনার ডিসিকে, এডিসিকে, তারা কিন্তু যে কোনোভাবে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হলেও সেখান থেকেও কিন্তু তারা জিতে আসবে। এই জন্য আপনারা যারা এই সমস্যায় পড়বেন তারা চেষ্টা করবেন ডিসি সাহেবের কাছ থেকে অন্তত লিজ নেওয়া, একসনা লিজ হোক, স্বল্পমেয়াদী লিজ হোক, দীর্ঘমেয়াদী লিজ হোক, এইটা নেবেন। আমি এই জন্য অনেকেই আমার কাছে ফোন করেছে, অনেকেই সমস্যায় পড়েছেন এবং তারা কিন্তু এই বিষয়টি বলেছেন যে আমাদের সম্পত্তি আমরা ক্রয় করেছি, হিন্দুদের সম্পত্তি, কিন্তু সেই হিন্দুদের সম্পত্তি এখন দেখতেছি সেটা অর্পিত সম্পত্তি, এখন সরকার আমাদেরকে অলরেডি নোটিশ দিয়ে দিয়েছেন এই সম্পত্তি ছেড়ে দেওয়ার জন্য। তো এই যে যারা আমার ভিডিও দেখেন দেশে এবং প্রবাসে বসে, তাদের মধ্য থেকে অনেকেই ফোন করে জানিয়েছেন যে আমরা তো তখন বুঝতে পারি নাই, অনেক আগে সম্পত্তি ক্রয় করা, কিন্তু যাদের সম্পত্তি ক্রয় করেছি তারা তো ভারতবর্ষে, তাদেরকে তো এখন খুঁজে পাওয়া যায় না, কেউ মারা গেছেন, আবার যার কাছে সম্পত্তি ক্রয় করেছি বাংলাদেশে সেও মারা গেছেন, তার আত্মীয় স্বজনরা আছে, কিন্তু আত্মীয় স্বজন থাকলে কি হবে, কিন্তু সম্পত্তির যিনি প্রকৃত মালিক তার কাছ থেকে তো সম্পত্তি ক্রয় করেন নাই, আপনি অন্য আর একজন ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন বা তার পরিচয় দিয়ে আর একজন বিক্রি করেছে। এই সকল সম্পত্তি সব অর্পিত সম্পত্তি, এটি সরকার কখনোই আপনাকে দিবে না। হ্যাঁ, আপনি দিবে, এখানে বলা হয়েছে হাইকোর্ট থেকে যে অর্পিত সম্পত্তি জেলা প্রশাসকের আন্ডারে থাকবে, তিনি ইচ্ছা করলে এই সম্পত্তি সাধারণ জনগণের নামে লিজ দিতে পারেন, এটা কিন্তু বলা আছে, এটা আপনারা লিজও কিন্তু নিতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন যে বিডিএস জরিপটি যখন হবে দেখবেন অনেকের দলিল থাকলেও কোনো কাজে আসবে না, দলিল যার ভূমি তার, কিন্তু এই যে দলিলটা অর্পিত সম্পত্তি দলিল, এটি টিকবে না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।